পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি প্রতিদিনকার নিয়মিত আয়োজন পল্লী টিভির বিনোদনমূলক অনুষ্ঠান মিডিয়া গসিপে। তুমি আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি, কাকে বললেন পরী? ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনি খবরের শিরোনাম হন নানা ইস্যুতে। সম্প্রতি তার মামলার ঘটনা আবার সবার নজরে এসেছে। এসবের পরেও তিনি ফেসবুকে সমানভাবেই সরব রয়েছেন। জীবনের অনেক কিছুই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের উদ্দেশ্যে শেয়ার করেন, অথবা কাকেই ইঙ্গিত করেছেন পরী। সঙ্গে আছে আমি এ কে এম শামীম খান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। তবে পরীমনির জীবনে এখন সবচেয়ে গুরুত্বের জায়গাতে রয়েছে ছেলে পূর্ণ। তাকে নিয়েই সকল ব্যস্ততা, যত আয়োজন। তবুও নিজের প্রতিও অনেক ভালোবাসা রয়েছে নায়িকার। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তেমনটাই জানান দিয়েছিলেন তিনি। এবার বাগান বিলাস ফুলের সামনে নিজেই ফুল হয়ে দাঁড়িয়ে রইলেন। গানের কথাতে তিনি বোঝাতে চেয়েছেন কারো একজনের কথা যিনি এলেই বৃষ্টি ঝরবে, এবং কৃষ্ণচূড়ার ফুলগুলো তেমনই রয়েছে তার জন্য। ফেসবুক আইডিতে একটি ছবি প্রকাশ করে এই নায়িকা লিখেছেন, তুমি আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি। তুমি আসবে বলেই কৃষ্ণচূড়ার ফুলগুলো ঝরে যায়নি, তুমি আসবে বলেই। সময়ের আলোচিত এই নায়িকার নিজের ভাব, আবেগ, অনুভূতি সবটাই প্রকাশ করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। বর্তমানে তিনি ব্যস্ত রয়েছেন সিনেমার কাজে, ছেলেকে নিয়েই পাড়ি দিচ্ছেন সংগ্রামের সেসব জায়গায়। একজন নারী হয়ে একা কিভাবে এত কিছু সামলে নিচ্ছেন সেই প্রশ্ন রয়েছে অনেক ভক্তের মনে। পরীমনি সম্প্রতি ফেলু বক্সি নামের কলকাতার একটি ছবির ঘোষণা দিয়েছেন। এই ছবি পরিচালনা করছেন দেবরাজ সিনহা। ছবিতে তার সঙ্গে আছেন সোহম চক্রবর্তী ও মধুমিতা সরকারের মতো তারকারা। দর্শক, কয়েকদিন ধরে গ্ল্যামার্স গার্ল পরীমনি ফেসবুক পাতায় চোখ বুলিয়ে বোঝা যায় নায়িকার মন উড়ু উড়ু। ফেসবুকে প্রকাশিত স্থির চিত্র ভিডিওতে নিজেকে মেলে ধরছেন একটু ভিন্নভাবে। কখনো হেসে ছড়াচ্ছেন মুগ্ধতা, কখনো আবার ফুলের রাজ্যে দুলে উঠছেন। দেখে মনে হচ্ছে ডানা মেলে উঠছে রঙিন কোনো প্রজাপতি। আজ এই পর্যন্তই, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এছাড়া আমাদের ফেসবুক এবং ইউটিউবে যুক্ত থাকুন বিনোদনমূলক নিত্য নতুন খবরাখবর পেতে।